আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, যাদের প্রয়োজন লাগবে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ভিডিওটিতে আজকে আমি নামাজে আমাদের খুশু আজ আসে না কেন, নামাজে আমাদের মন অন্য কোথাও চলে যায় কেন, সে বিষয়ে একটু পরামর্শ আপনাদের দিব, একটু সলিউশন আপনাদের দেওয়ার আমি চেষ্টা করব, যে বিষয়ে আপনাদের মন এবং ধ্যান অন্যবায় না যাওয়ার জন্য। যে ব্যাপারটি হচ্ছে, আমরা কিন্তু অনেক সময় নামাজে যখন দাঁড়িয়ে যাই, জামাতে হোক, মসজিদে হোক, কিংবা তো একাকীভাবে নামাজে যখন আমরা দাঁড়াই, তখন ওই সময়ে কিন্তু আমাদের ধ্যান নামাজের রুকুর সময় বা তিলাওয়াতের সময় বা সজিদার সময় বা তাশাহুদ পড়ার সময় আমাদের ধ্যান অন্যদিকে চলে যায়। আজকে সেই ধ্যানটি অন্যবায় যেন না যায় সে ব্যাপারে আমি কিন্তু আপনাদের সামনে কথা বলবো। তো দেরি না করে আমি আলোচনা শুরু করব। যাদের namajer মধ্যে এই প্রবলেমটি হয়, namajer মধ্যে অন্যবায় মন মস্তিষ্ক চলে যায়, অন্যবায় আপনার খেয়াল চলে যায়, তাদের মন জামাতের দিকে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে কিভাবে আমরা রাখতে পারি, সে বিষয়ে কিন্তু আজকের এই মূল ভিডিওটি। ভিডিওটিতে মধ্যে হচ্ছে আমি আপনাদের মূলত শুরু করব, এই মুহূর্তে শুরু করে আলোচনা, মূল আলোচনা যেটা সেটা আমি করতে যাচ্ছি ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে ভিডিওটি শুনবেন ইনশাআল্লাহ। প্রথমত নামাজে যখন আপনি namajer জন্য যে অজুটি করবেন, অজুটা করার সময় কিন্তু আপনাকে অত্যন্ত গুরুত্ব এবং সহকারে কিন্তু আপনি আপনার অজুটা করবেন ভালোভাবে, অর্থাৎ না অজুর ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, মাকরুহ প্রতিটা অঙ্গ এবং প্রত্যঙ্গকে আপনি ভালো এভাবে ধৌত করবেন এবং অজুর প্রতিটি রুকুনকে, হুকুমকে আপনি পরিপূর্ণভাবে আদায় করে অজু করবেন। আপনার অজু যত সহি হবে তত বেশি কিন্তু আপনার নামাজটাও সহি হবে। অজুর মধ্যে যদি আমাদের সমস্যা থাকে তাহলে কিন্তু আমাদের namajer মধ্যে অনেক সময় সমস্যা চলে আসতে পারে, কারণ আমাদের namajer মূল হচ্ছে পাক এবং পবিত্রতা। প্রথমত আমাদের namajer সহি করার জন্য আমাদের কিন্তু অজুটাকে যথেষ্ট পরিমাণ সঠিক এবং সুস্পষ্ট রাখতে হবে আমাদের অজু। দ্বিতীয়ত মূল কথা যেটা চলে আসি এখন এই মুহূর্তে, আমরা যখন নামাজে দাঁড়াবো আমাদের ধ্যান, মন, মস্তিষ্ক সব কিছু কিন্তু থাকতে হবে আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে, আরশে আজিমের দিকে। এক নম্বরে হচ্ছে আমাদের যখন আমাদের অন্তরে চলে আসবে যে বাজারের কোনো কথা, ব্যবসার কোনো কথা, খেলার কোনো কথা, কোনো কাজের কোনো কথা, কারোর সাথে ঝগড়া বিবাদের কথা, ওই সময় আপনি কি করবেন? মূল পয়েন্ট হচ্ছে এটা। আজকের মূল পয়েন্টই এটাই হচ্ছে, আমি যেটা বলতে চাই যে আপনি ওই সময়ে করবেন কি, আপনি ওই সময়ে সাথে সাথে আপনি সজিদার দিকে যেভাবে তাকিয়েছিলেন আরও দৃঢ়ভাবে আপনি সজিদার দিকে ওই সময়ে আরও শক্তভাবে তাকিয়ে থাকবেন। রুকুতে থাকার অবস্থায় যদি আপনার এই প্রবলেমটি হয় যে অন্য কোনো কথা আপনার মনে চলে আসলো, ওই সময়ে আপনি রুকুর মধ্যস্থ দুনু পায়ের যে মধ্যস্থ জায়গা যেখান মধ্যখান রয়েছে, সেই মধ্যখান জায়গার দিকে আপনি অত্যন্ত ধ্যান দিতে হবে, আপনাকে অত্যন্ত ধ্যান দিতে হবে। তখন দেখবেন আপনার ওই ফালতু যে চিন্তা, যে কথাগুলো আপনার মাথায় এসেছে সেগুলো চলে যাবে। যে জায়গা থাকবেন তাশাহুদের মধ্যে যখন থাকবেন, ওই সময় সাথে সাথে আপনার দুনু পায়ের মধ্যস্থ উরাতের মধ্যস্থ জায়গার দিকে আপনি আপনার কুলের দিকে তাকিয়ে থাকবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে, মানে আপনার দিলটাকে ওই সময় ওই জায়গার দিকে আপনি রুজু করে দিবেন। তাই আসুন ভাই, আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে যে আমার নামাজটাকে আমি সহি কিভাবে করব, যে আমার ধ্যানটাকে কিভাবে আমি namajer দিকে নিয়ে আসব, যেন অন্য কোথাও আমার মন মস্তিষ্ক যায় না, খুশু খুজুর সহিত যেন আমরা সবাই নামাজ আদায় করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। আজকের মতো পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।